আসসালামু আলাইকুম, আমি Takwa Mom বলতেছি চট্টগ্রাম থেকে। দূরে এবং কাছে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলায় মেয়ে বাবা বাজারে গিয়েছিল, কিছু বাজার সদাই নিয়ে আসছে, মাছ, কাঁচা বাজার, কাঁচা তরকারিগুলো নিয়ে আসছে। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ব্লগটি এ পর্যন্ত ধৈর্য সহকারে যারা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা দেখতেছেন, লাইক করেন নাই, কমেন্ট করেন নাই এবং শেয়ার করেন নাই, আপনারা আশা করি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন আপুরা ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ব্লগ ভিডিওতে কোনো কিছু ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি নতুন ব্লগার, হয়তো অনেক কিছু ভুল ক্রমে হয়ে থাকবে। আশা করি আপনারা আমাকে একটু বলে দিয়েন কোনটা ভুল হচ্ছে, সেটা আমি শুধরাই নিব।
দেখেন লোট্যা মাছ ক্লিন করে ফেলছি, তেলাপিয়া মাছ ক্লিন করে ফেলছি, তো এগুলা রুইত মাছ ক্লিন করে ফেলছি, তারপরে এগুলা ফাঙ্গাস মাছ, এগুলা ক্লিন করে নিয়েছি সবগুলা। এগুলো সব ফ্রিজে রেখে দিব, শুধু লোট্যা মাছগুলো রান্না করবো আজকে, কারণ লোট্যা মা লোট্যা মাছ ফ্রিজে রেখে খাওয়াটা তেমন মজা হয় না, স্বাদটা চলে যায়। তাই জন্য লোট্যা লোট্যা মাছগুলা আজকে রান্না করে ফেলবো, আর এগুলা রেখে দিব, যখন প্রয়োজন হয় তখন রান্না করব। আমি হলুদ আর লবণ দিয়ে সব ক্লিন করে নিছি, একদম পরিষ্কার। শুধু খাওয়ার সময় একটা একটু ভালো করে ধুয়ে তো খেয়ে রান্না করে ফেলতে পারবো। আমি এখন লোট্যা মাছগুলো রান্না করতেছি। হাঁড়ি বসে দিছি চুলায়, চুলা অন করে দিছি। তো গরম হয়ে আসলে হাঁড়ি তো তেল দিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি।
একটু বেশি করে দিচ্ছি তেল, পরিমাণ চেয়ে একটু বেশি হয়ে গেছে, কারণ লোট্যা মাছে একটু তেল দিলে, টমেটো এগুলো দিলে একটু সুন্দর হয়, মজাও হয়, তাই জন্য আমি বেশি করে দিছি। আমি সবগুলা নিয়ে নিছি, টমে টমেটো নিছি, পেঁয়াজ কুচি নিছি, কুটে নিছি, ধনিয়া পাতা অল্প করে কাটছি, আনছে অনেকগুলা, বেশিগুলা দিই না, কারণ ধনিয়া পাতার দাম অনেক বাড়তি, টমেটোর দামও বাড়তি। আমি অল্প অল্প করে সবগুলা দিব। আমি লবণ দিয়ে দিচ্ছি, লাল মরিচ দিয়ে দিচ্ছি।
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন কষানো হোক, তারপর মাছগুলা দিয়ে দিব। তো এখন তেল বেশি উঠছে, কষানো হয়ে গেছে। আমি এখন মাছগুলা দিয়ে দিব। মাছগুলো আর নাড়তে পারবো না, তো এখন নেড়ে দিচ্ছি, পরে আর নাড়া যাবে না। তো আমি এখন টমেটো দিয়ে দিব। ধনিয়া পাতা এখন দিব না, পরে দিয়ে দিব এগুলো নামানোর সময়। আমি আর পানি দিব না, কারণ এখান থেকে অনেক পরিমাণ পানি বের হবে, এগুলো দিয়ে মাছ রান্না হয়ে যাবে। এক্সট্রা পানি দিলে মাছটা স্বাদটা নষ্ট হয়ে যাবে, তো আমি আর পানি দিব না। হয়ে আসলে নামাই ফেলবো। দেখিয়ে দিচ্ছি এখন মাছগুলা হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। ও আচ্ছা, লবণ চেক করি না, লবণগুলো চেক করে নিই লবণ কেমন হয়েছে।
লবণ একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। এখন চুলা বন্ধ করে দিব। এখন দেখেন মাছের কালারটা কেমন হয়েছে, আমাকে একটু কমেন্ট করে জানিয়েন। আসলে হয় কি, সকাল থেকে অনেকগুলা কাজ করছি, শুধু রান্না বান্না না, অনেক কাজ অফ ক্যামেরাতে করে নিয়েছি, সবগুলা দেখানো সম্ভব হচ্ছে না। ব্লগটা এ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।